প্রথমেই জানাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। তাহলে নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো আমার সবথেকে প্রিয় একটা পদ, সেটা হচ্ছে kakra। kakra তো আমার ভীষণ পছন্দের। তো এই কাঁকড়াটা আমরা নিয়ে এসেছিলাম digha থেকে। তো কদিন আগে গিয়েছিলাম, তার ভিডিও আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে। তো একদম কেটেই এনেছিলাম কাঁকড়াটা। তো এটা হচ্ছে দীঘাতেই, যেখান থেকে kakra কিনেছিলাম সেখান থেকেই একদম কেটে নিয়ে এসেছিলাম। kakra ছাড়ানোটাই কিন্তু সবথেকে বেশি একটা টাফ কাজ বলে মনে হয়, কারণ এর ভেতরে অনেকটাই ময়লা থাকে, তো সেগুলোকে ঠিকঠাকভাবে বার করতে হয়। তো দেখুন এখানে কাঁকড়াগুলো উনি ভালো করেই ছাড়িয়ে দিয়েছে। কাঁকড়ার সাইজটা খুব একটা বড় ছিল না, কিন্তু টেস্ট ভালোই হয়েছিল। তাহলে চলুন কিভাবে রান্না করলাম সেটা আজকে শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো প্রথমেই তো বললাম কাঁকড়াটা ধুয়ে মানে বেছেই এনেছিলাম, তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। তারপর এখানে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। এরপর ওই যে কাঁকড়াটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম প্রায় পনেরো মিনিট মতো। এরপর কাঁকড়াগুলোকে ভেজে নেব। তো দেখুন দাঁড়াগুলো খুব একটা যে বড় ছিল তা বলবো না, কাঁকড়াগুলো সাইজটা মিডিয়াম ছিল। এরপর কাঁকড়াগুলোকে তেলেতে ভেজে নেব ভালো করে। তো মিনিট তিন চারেক মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো কাঁকড়াগুলো একবারে পুরোটা আমি দিয়ে দেবো না, দুবার ধরে ভাজবো, একবার দিলে বেশি হয়ে যাবে। তো সেই জন্য আমি দুবারে ভেজে নিচ্ছি কাঁকড়াগুলোকে। তো দেখুন গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অবশ্যই নুন আর হলুদ মাখিয়ে কিন্তু মিনিট পনেরো কুড়ি রেখে দিতে হবে, তাহলে নুন আর হলুদটা ভিতর পর্যন্ত খুব ভালো করে কাঁকড়াটা টানতে পারে। কাঁকড়াগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, মিনিট তিন চারেক মতো একটু উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নেবেন। তো আমি দেখুন কাঁকড়াগুলোকে একবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো এরপর আমি বাদবাকিগুলোকে একই রকমভাবে ভেজে নেব। এটুকুই আছে, পুরোটা ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে আমি তুলে রেখেছি। এরপর কড়াইতে, ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। তো kakra বানাবো একটু ঝাল ঝাল লাল লাল করে না বানালে হয়, তো তার জন্য আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তাতে দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা, ওই তিন চারটে মতো এলাচ, লবঙ্গ আর একটু দারচিনি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো আমি যেভাবে বানাচ্ছি আপনারা একবার এইরকমভাবে বানিয়ে দেখুন, এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই কাঁকড়াটাও ভালো হতে হবে, নাহলে kakra যদি খারাপ হয় বা গন্ধ হয় তাহলে যেভাবেই রান্না করা হোক না কেন kakra কিন্তু ভালো লাগে না খেতে। তো আমি যে কাঁকড়াটা বানিয়েছি এর টেস্টও ভালো ছিল আর কাঁকড়াটাও কিন্তু বেশ ভালো ছিল। তো দেখুন পেঁয়াজটা আমি মিনিট তিন চারেক মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ লাল পাকা টমেটো। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটা একটু বেশি করেই দিয়েছি, কারণ গ্রেভিটার জন্য টমেটোটা বেশি লাগবে। টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু নুন দিয়ে এটাকে মানে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমরা এটাকে ভেজে নেব, যাতে তাড়াতাড়ি গলে যায় সেজন্য একটু চাপা দিয়ে দিলাম।
টমেটোটা অনেকটাই নরম হয়ে এসেছে। তো ভালো করে পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ আর টমেটোর কাঁচা গন্ধ দুটোই চলে গেছে। এরপর দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ ঝাল ঝাল একটু বানাবো সেই জন্য। এরপর দিয়ে দিলাম জিরে আর ধনের বাটা। তো এখানে এক চামচ গোটা জিরে গোটা ধনে আমি বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মশলাটা কষাবো। এই জায়গাতেই কিন্তু টেস্ট ডিপেন্ড করে। মশলা খুব ভালো করে কষাতে হবে যেন কোনো রকম কোনো কাঁচা গন্ধ একদমই না থাকে। একটু সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, একদম তেল ছেড়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর দেবো রেগুলার গুঁড়ো মশলা হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার দিচ্ছি প্রায় দেড় চামচ মতো, আর ঝাল লঙ্কার গুঁড়ো একদম এক চিমটে দিলাম, কারণ যেহেতু কাঁচা লঙ্কা অনেকটা পরিমাণ দিয়েছি, আমি প্রায় ছটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম, তো সেই জন্য আমি ঝাল লঙ্কাটা একদম অল্প দিলাম। এরপর অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে আর তেল ছাড়া পর্যন্ত ওয়েট করতে হবে। kakra খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো ভীষণ পছন্দ করি kakra। তো এদিকে কথা বলতে বলতে তেলও ছেড়ে গেছে আর ভেজে রাখা কাঁকড়াগুলোও দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, মিনিট পাঁচ সাতেক মতো একটু সময় নিয়ে কষিয়ে নেব, তাহলে কিন্তু খুব ভালো টেস্ট হয় আর ভেতরেও একদম মানে এই যে গ্রেভিটা মশলাটা ভিতর পর্যন্ত kakra ঢুকতে পারে। তো সেই জন্য একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আবার অনেকেই আছেন যারা kakra খেতে পছন্দ করেন কিন্তু অ্যালার্জির জন্য খেতে পারেন না, যেমন আমার ভাই kakra খেতে পছন্দ করে কিন্তু অ্যালার্জি মানে ঠোঁট মুখ চুলকায়, ওই জন্য খেতে পারে না। তো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম কিছুটা জল, মানে কাঁকড়াটা সেদ্ধও হবে আর সঙ্গে কিছুটা গ্রেভিও হবে, ওই জন্য হালকা গরম করা জল দিলাম। জলটা দিয়ে ভালো করে এরপর নাড়িয়ে চাড়িয়ে নিয়ে স্বাদ অনুযায়ী একটু নুন আর চিনিটা দিয়ে দেব। দিলেই কিন্তু এটা ফুটে গেলেই রেডি একদম গরম গরম কষা kakra। শীতকালে রান্না হবে আর ধনে পাতা কুচি পড়বে না সেটা হতে পারে, সেজন্য ধনে পাতা কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব, নিয়ে এটাকে চাপা দিয়ে দেবো হাই ফ্লেমে মিনিট পাঁচ সাতেকের মতো ফুটিয়ে নিলেই কিন্তু রেডি গরম গরম কষা kakra। খেতে কিন্তু দুর্দান্ত হয়, গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগে না, শুধু মুখেও খাওয়া যায়, গরম ভাতের সাথে তো দুর্দান্তই লাগে।
তাহলে এরকমভাবে কাঁকড়াটা একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি রান্নাটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা আপনারা পেয়ে যাবেন। তাহলে দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার kakra রেডি। একটু নুনটা কম লাগছিলো বলে একটু নুন দিয়ে দিলাম। নামানোর আগে আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে মিনিট পাঁচেক মতো চাপা দিয়ে রাখবো। তারপরে এটাকে সার্ভ করে দেবো। এটা যে এত ভালো খেতে হয়, এইভাবে একবার বানালে আপনারা কিন্তু অন্যরকমভাবে kakra আর বানাতেই ইচ্ছা করবে না, এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি। তো kakra তো আমি সার্ভ করে দিয়েছি। আর দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, যেমন লাল লাল আর ঝাল ঝাল, একদম ঝাল ঝাল করে কষা কষা হয়েছিল আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। আর জানি কাঁকড়াটা দেখে লোভ হচ্ছে, এই রকমভাবে আমি যেভাবে বানালাম সেভাবে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।